সেকুলার ধর্মের ঈদ কি জানেননি? কে জানেন? সেকুলার ধর্মের ঈদ হচ্ছে পয়লা বৈশাখ। ওরা দেখছে যে আমাদের ঈদের দিনে তো হিন্দুরা নাই, হিন্দুদের দিনে তো আমরা নাই, সুতরাং একটা নতুন ঈদ বানাইছে পয়লা বৈশাখ, বুঝছেন তো? আবার নতুন গান বানাইছে যে গানের মধ্যে ইসলামও নাই, মুসলিমও নাই, হিন্দুও নাই, বৌদ্ধ নাই, যাতে করে একটা নতুন কিছু হইতে পারে। এরা বসে বসে এগুলি আবিষ্কার করে। এদের এগুলি বিশ্বাস করলে ইমান থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বুঝাতে পারছি? এই জন্য ইসলামে কোনো তন্ত্র মন্ত্র নাই, কোনো বাদ টাদ নাই। ইসলাম একটাই, ইসলাম হচ্ছে আল আল ইসলাম হাক্কুন, ইসলাম হচ্ছে হক। আল্লাহ তাআলা বলছেন যে কুল, হে নবী আপনি বলে দিন, ইন্না সলাতি আমার সলাত, ওয়া নুসুকি আমার ইবাদত, ওয়া মাহিয়ায়া আমার জীবন, আমার মন একমাত্র আল্লাহর জন্য হবে, আর কারো জন্য মরবো না। হ্যাঁ, গণতন্ত্রের জন্য মরলে কি হবে? ইমানদার থাকবে? গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য মরলে ইমানদার থাকবে না। গণতন্ত্র বিশ্বাস করার মরে গেলে কবরে খবর আছে। কথা বুঝেন কিনা? বিভিন্ন রকম অনেকে হয়তো বুঝেন না কি জন্য নাম কেন বলতে শোনেন। সভারেন্টি কার? গণতন্ত্র সভারেন্টি কার? মানুষের। জনগণই সকল ক্ষমতার উৎস, এটা ইমানদার বলতে পারে না। আল্লাহ তাআলা সকল ক্ষমতার উৎস, বুঝেন কিনা? অনুভাবে যে ব্যক্তি এই যে ধর্ম নিরপেক্ষতা যে ব্যক্তি লালন করে সে ব্যক্তি কাফের, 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 কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারিমে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, হক এবং বাতিলকে একসাথ করা যাবে না, হক এবং বাতিলকে কখনো একসাথ করা যাবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব নিয়ে আসা হয়েছে। কি সুন্দর প্রস্তাব, শুনবেন? কি প্রস্তাব ছিল? এক বছর আপনি আমাদের ইবাদত করে দিবেন, আরেক বছর আমরা শুধু আল্লাহর ইবাদত করে দিব। রাজি হয়েছেন না? এত সুন্দর প্রস্তাব। মিলেমিশে থাকি, আগে কি সুন্দর রাত কাটাইতাম, বুঝেন না কথাটা? রাত একসাথে মিলেমিশে থাকলে তো হয়ে গেছে। এটা কি শরীয়তে গ্রহণযোগ্য হয়েছে? হয় নাই। এই জন্য ধর্ম নিরপেক্ষতা ইসলামে নাই। যদি এই ধর্ম নিরপেক্ষতার নামটাই ভুল, ওদের মূল উদ্দেশ্য ছিল ধর্মহীনতা, অর্থাৎ একই ধর্মের আলাদা পরিচয় থাকবে না, সকল ধর্মকে একসাথ করে চলতে পারে। এই জন্য ধর্ম যারা, সেকুলার যারা, ওরা কি করছে, এটার জন্য একটা ঈদের ব্যবস্থা করছে। সেকুলার ধর্মের ঈদ কি জানেননি? কে জানেন? সেকুলার ধর্মের ঈদ হচ্ছে পয়লা বৈশাখ। ওরা দেখছে যে আমাদের ঈদের দিনে তো হিন্দুরা নাই, হিন্দুদের দিনে তো আমরা নাই, সুতরাং একটা নতুন ঈদ বানাইছে পয়লা বৈশাখ, বুঝছেন তো? আবার নতুন গান বানাইছে যে গানের মধ্যে ইসলামও নাই, মুসলিমও নাই, হিন্দুও নাই, বৌদ্ধ নাই, যাতে করে একটা নতুন কিছু হইতে পারে। এরা বসে বসে এগুলি আবিষ্কার করে। এদের এগুলি বিশ্বাস করলে ইমান থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বুঝাতে পারছি? এই জন্য ইসলামে কোনো তন্ত্র মন্ত্র নাই, কোনো বাদ টাদ নাই। ইসলাম একটাই, ইসলাম হচ্ছে আল আল ইসলাম হাক্কুন, ইসলাম হচ্ছে হক। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, বাতিল যাবেই যাবে। হক একটাই, যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, আর কোন হক কোন দিক থেকে কেউ দেখাতে পারবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই পদ্ধতিতে ইবাদত করতে বলছে সেই পদ্ধতিতে ইবাদত করতে হবে। কথা কি বুঝতে পারছেন? তারা আল্লাহ সম্পর্কে যা জ্ঞান দিয়েছে সেটা আপনাকে আগে জানতে হবে। আমাদের সমাজে আল্লাহ সম্পর্কে কেউ জানে না, কিন্তু দুনিয়া সব জানে।
আল্লাহ সম্পর্কে জানে না। আল্লাহ সম্পর্কে কোত্থেকে জ্ঞান পাবেন বলেন তো? কোরআন এবং হাদিস ছাড়া আল্লাহ সম্পর্কে জ্ঞান পাওয়া যাবে না। আপনি যদি কোরআন এবং হাদিস না পড়েন আল্লাহ সম্পর্কে জ্ঞান কোনোদিন আপনি পাবেন না। আল্লাহ তাআলা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হলে আপনাকে সর্বপ্রথম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা বারবার পড়তে হবে। দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফেররা আসছে, আসে বলতেছে আপনি যে আল্লাহর কথা বলতেছেন আল্লাহর বংশ পরিচয় দেন। মানে ওদের মাথার ভিতরে বংশ পরিচয়, বুঝছেন না? মানে মানুষ যে যেটা নিয়ে চিন্তা করে এটাই মাথার ভিতরে থাকে, বুঝছেন কিনা? আপনি যদি কোনো একটা নিয়ে চিন্তা করতেন, আপনি যে আসে তারে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমাদের এখানে ধান কেমন হয়েছে, কৃষক হলে এটা জিজ্ঞাসা করবেন, বুঝছেন তো? আর শিল্প যদি কোনো ওই যে কি আছে ওই যে কারখানার মালিক হয়, তো তোমাদের এখানে কারখানার অবস্থা কি বলো তো, বুঝলেন? মাথার ভিতরে যেটা আছে এটা। তো আরবের মুশরিকরা তো দেখে আসছে কেউ কারো ছেলে অথবা কেউ কারো বাপ, তো বলতেছে আল্লাহ সম্পর্কে একটু বলেন তো, আপনার যে আল্লাহর কথা এত বলেন, আল্লাহর আল্লাহ তাআলার নসব নামা বংশ বর্ণনা করেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ একক অনন্য, একক অনন্য, এর অর্থ হচ্ছে তার মতো কোনো কিছু নাই। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, তার মতো কোনো কিছু নাই। সুতরাং তুমি এই আল্লাহর বংশনামা খুঁজতে যেও না। কথা কি বুঝতে পারছি? তোমাদের দরকার হচ্ছে সব সময় আল্লাহর কথা, যখন তোমাদের শয়তান ডিস্টার্ব করে যে আল্লাহকে দুনিয়া আল্লাহ সৃষ্টি করলো, তাহলে আল্লাহকে সৃষ্টি করলো কে, হতার ভিতরে শয়তান ঢুকাবেই ঢুকাবে না। রসুল বলেছেন, তখন কি বলবে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ কি? আল্লাহ এমন এক সত্তা, কোনো দিক থেকে তার মতো কেউ হওয়ার সুযোগ নাই। সত্তা হিসেবে তিনি একক, আমাদের মতো সত্তা না, আমাদের মতো কোনো কিছু তিনি নন। কথা বুঝাতে পারছি? দ্বিতীয় হচ্ছে তিনি তার গুণেও এমন যে আমাদের মতো গুণের অধিকারী না, তার গুণ সম্পূর্ণ আলাদা। তৃতীয় হচ্ছে তার কর্ম আলাদা, তার কর্ম আমাদের কর্মের মতো না। তাহলে বোঝা গেল তিনি সব কিছুতে অনন্য। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি সম্পূর্ণ অমুখাপেক্ষী। আমরা সবসময় মুখাপেক্ষী, বান্দা কোনোদিন অমুখাপেক্ষী হয় না, যত বড় ব্যক্তি হোক। এই যে রাজা, বড় বড় রাজা রাজারা, তারা কি কেউদিন বলছে যে না আমার আর কিছু চাই না? এটা কেউ বলে নাই। সবাই কি বলতো? সবাই বলতো আমি তো শান্তি পাচ্ছি না, কেন? অমুক এখনো ঘুরে বেড়াচ্ছে, আমি এটা এখনো মারতে পারি নাই। কথা বলছেন কিনা? এদের মাথার ভিতরে শান্তি থাকে না। এরা এরপরে কি চিন্তা করে যে এই তো গেল, কিন্তু পাশের বাড়িটা যদি আমার হইতো, ওই প্রাসাদটা যদি আমার হইতো। ওরা দুনিয়ার দুনিয়ার উন্নয়নের চিন্তা তাদের মাথার ভিতরে বেশি থাকে। দুনিয়ার মধ্যে কি করতে পারবে, কি করতে পারবে না পারবে, এই চিন্তা তাদের মধ্যে ঘুরপাক থাকে। বুঝছেন তো কথাটা? অর্থাৎ তারা সবসময় মুখাপেক্ষী থাকে, হয় টাকা পয়সা, নয় নিয়ম এটা, নয় এটা, নয় এটা, কিছু না কিছু মুখাপেক্ষী তারা থাকে। কিন্তু আমার রব্বুল আলামিন আল্লাহুস সামাদ।
তিনি অমুখাপেক্ষী, সবাই তার মুখাপেক্ষী। এই জন্য হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, যদি তোমাদের আগের পরে সবাই মিলে আমার কাছে চাইতে থাকো, আমি তোমাদের, আল্লাহ তাআলার সহিহ হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেন, সবাইকে যদি তার দান, তার চাওয়া জিনিসটা আমি দিয়ে দেই, মা নাকাসা ফি মুলকি শাইআন, আমার রাজত্বে একটুও কমবে না। ইন্নামা হিয়া, এগুলি সব আমার রাজ, আল্লাহর রাজ্যে একটুও কমবে না। এই জন্য তিনি অমুখাপেক্ষী। আর সবাই আমরা আল্লাহমুখী, বুঝছেন তো? আমরা আল্লাহর হয় আল্লাহর মুখে যাব, নইলে কাফের হলে সে কোন দিকে যাবে? কবরের দিকে যাবে, মাজারের দিকে যাবে, দুর্গার দিকে যাবে, ওই পীরের দিকে যাবে, যে যেমনি পছন্দ করা হয় দরগার দিকে যাবে, দুর্গার দিকে না দরগার দিকে যাবে। অর্থাৎ কুফরি কালাম করলে তো মানুষের মুখাপেক্ষী হবে। আর যে ব্যক্তি একমাত্র আল্লাহর মুখাপেক্ষী হবে সে ব্যক্তি আল্লাহ, তার সঙ্গে আল্লাহ কি বলেছেন? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি বান্দার জন্য যথেষ্ট নয়? ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, তারা আপনাকে ভয় দেখাচ্ছে অন্যদের। কাফেররা সবসময় ভয় দেখাবে। কি ভয় দেখাবে জানেন? এই ওলি আল্লাহ কত গরম আপনি জানেন, কত ঘটনা ঘটাই ফেলছে আপনি জানেন। এই যে একবার এইখানে দেখবেন কোনোদিন রেল লাইনের পাশে কিন্তু ইয়াটা নাই, বেশি মাজার কম, সব মাজার হচ্ছে আমাদের এই ট্রাঙ্ক রোডের পাশে। কেন? এখানে সব গাড়ি পড়ে যায় কিছুক্ষণ পর পরই। তো কেন পড়ছে? পাশে অলি আল্লাহর মাজারে কিছু খবর রাখে নাই, বেটা অবজ্ঞা করে গেছে, এই জন্য অলি আল্লাহ ফালাই দিছে, অলি আল্লাহ বাস ফালাই দিছে, আর কোনো কাম নাই। অলি আল্লাহর কাজ হচ্ছে বাস ফালাই দেয়, বুঝেন না?